আসসালামু আলাইকুম। অনেকদিন পর ছোটো ভাই লইয়া আইলাম পাগলা মসজিদ। আসলে কি একটা উদ্দেশ্য আইলাম পাগলা মসজিদে। আজকে আমার খালাম্মা আইছে ঢাকার থেকে, খালাম্মারে লইয়া আইলাম পাগলা মসজিদ। অবশ্যই মানে বাড়ির কাছে তো অবশ্যই মানে আসি না পাগলা মসজিদ, তো আবার অনেক দিন পর আইলাম। তাও সামনের দিকে গেলাম না, মানে পিছন দিক দিয়েই ঘোরাফেরা করতেছি, যেদিক দিয়ে দান করে। আর এদিকেই মানে জুম্মার নামাজ পড়ে সবাই। তা আশা করি আমি গেছি বিকালবেলা, তে সময়ের জন্য যাইতে পারলাম না। আর জুম্মার নামাজটা আমাদের বাড়ির মসজিদে পড়ছি। তো অনেকদিন পর গেলাম, অনেক ভালোই লাগলো, এনজয় করলাম। তো পিছনে যে ঘরটা দেখতাছেন, এই ঘরের মাঝে মূলত সবাই দান করে, এই ছাগল, বকরি, খাসি সবাই এই জায়গাতেই দান করে। তো আশা করি যারা যে যেখান থেকে দেখেন অবশ্যই আসবেন। অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর, পরিবেশও ভালো আছে, কোনো হাই হুতাশ নাই। তা আপনারা আসবেন, আর অবশ্যই সবাইকে দাওয়াত রইল। আর দেখেন পাগলা মসজিদ, এটা হলো মাদ্রাসা, আর এটা মসজিদ, ভিতরে আরেকটা মসজিদ আছে, এখানে জুম্মার নামাজ পড়া। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।